যেটা বাংলাদেশ ব্যাংক
২০২৪-২৫ অর্থবছরের পরিকল্পনা সাজাতে সরকারের হাতে সময় আছে ২ মাসেরও কম। অপরদিকে এলডিসির তালিকা থেকে বের হতে সময় আছে মাত্র ১.৫ বছর। এ অবস্থায় উন্নয়নশীল দেশের তালিকায় উত্তরণ পরবর্তী challenge মোকাবেলায় প্রস্তুতি নিতে আগামী বছরকেই গুরুত্ব দিচ্ছেন ব্যবসায়ী, সরকার ও অর্থনীতিবিদরা।
এদিকে ইনফ্লেশন, এদিকে প্রোডাকশন রিকোয়ারমেন্ট is less, ওদিকে এনার্জির প্রবলেম।
জ্বালানি ও ডলার সংকটে প্রতিকূলতা পার করছে উৎপাদন খাত, উৎসাহ হারাচ্ছে নতুন বিনিয়োগে। জিএসপির মেয়াদ শেষ হলে প্রতিযোগী দেশের সঙ্গে টিকে থাকা নিয়েও শঙ্কায় তারা। এ অবস্থায় রোববার ইকোনমিক্স রিপোর্টার্স ফোরামের সেমিনারে কাস্টমসের ভোগান্তি নিরসন সহ ব্যবসায়ীদের দাবি, জ্বালানির দাম বাড়ার কয়েক বছরের রূপরেখা একসঙ্গে প্রণয়ন। আইএমএফের শর্ত বাস্তবায়নেও আরও সময় চান ব্যবসায়ীরা।
আমাদের গ্র্যাজুয়েশনের কারণে আমরা অনেক ইনসেন্টিভ দিতে পারবো না, আমরা এটা দিতে পারবো না, আমরা সেটা দিতে পারবো না। আমাদের এখন থেকে সেই প্রিপারেশনগুলি নিতে হবে। অফকোর্স আমাদের নিতে হবে, আমাদের ক্যাপাসিটি বাড়াতে হবে, আমাদের কম্পিটেন্সি বাড়াতে হবে। বাট এই যে ফিসক্যাল যে সাপোর্ট, এটা সম্বন্ধে কিন্তু ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা ওদের ওখান থেকে কোনো বাধ্যবাধকতা নাই, এটা আমরা দিতেই পারি।
আমাদের cost of doing business already বেড়ে গেছে, আমাদের Energy কস্ট বেড়ে গেছে, ওয়েজেস বেড়ে গেছে। এখন এই ইন্টারেস্ট রেটের কারণে আমাদের ওয়ার্কিং ক্যাপিটালও ইয়ে হবে, বাড়ছে, the cost of the fund. তো একদিকে এটা যেটা করছে যে আমার to get myself prepared for this LDC graduation, আমি এখন কিছু করতে পারছি না, কারণ the cost of fund has become very expensive.
অর্থনীতিবিদরা বলছেন, করোনা পরবর্তী ২ অর্থবছরে পরিকল্পনার ঘাটতি থাকায় নিয়ন্ত্রণ হয়নি মূল্যস্ফীতি। উচ্চবিত্ত ও মধ্যবিত্তের আয় বৈষম্যের তফাত বড় থাকলেও বেশি কর চাপছে মধ্য আয়ের জনজীবনে। এমন বাস্তবতার হিসাবে বাজেট দেওয়ার পরামর্শ তাদের।
যারা বেশি আয়ের মানুষ তাদের কাছ থেকে বেশি বেশি ট্যাক্স আদায় করে আপনি শিক্ষা, স্বাস্থ্য এগুলোতে আপনি সেটাকে ব্যয় করবেন। তাই তো এটাই তো হলো বাজেটের পুনর্বন্টনের যে ইয়ে, তো সেইটা কিন্তু আমরা তো তাহলে যদি ডাইরেক্ট ট্যাক্স আমি বাড়াতে যদি না পারি তাহলে তো সেটা আমি করতে পারবো না।
ব্যবসায়ীদের নানা দাবি মানা হয় বলেই সরকার বছরের পর বছর নানা খাতে ভর্তুকি ও রাজস্ব ছাড় দিয়ে আসছে বলে সেমিনারে মন্তব্য অর্থ প্রতিমন্ত্রীর। বাজেট বাড়ানো ও কর ব্যবস্থাপনা সহ সরকারের নানা সংস্কার পরিকল্পনা তুলে ধরেন তিনি। রপ্তানি বৃদ্ধি সহ নতুন বাজার অনুসন্ধানেও সরকার উৎসাহ দিচ্ছে বলেও জানান প্রতিমন্ত্রী।
ব্যবসায়ীদের কথা শোনার কারণেই তো এগুলো আসছে, তাই না? তো ওনাদের মতামত তো প্রতিবারই শোনা হয়। দুর্নীতিটা কমিয়ে আনার জন্য সকল ক্ষেত্রে সরকারের এখন অনেক কিছুই ডিজিটালাইজড হয়েছে এবং আরও হবে, সেখানেই মনোযোগ দেয়া হচ্ছে।
আলোচনায় উঠে আসে রেমিট্যান্স, ব্যাংকিং খাত, রাজস্ব নীতির নানা দিক ও সমস্যার কথা। হাসিব বিল্লাহ, এখন ঢাকা।
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.